আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো গতদিন আমার শ্বশুরমশাই বাজার থেকে বেশ কয়েকটা ইলিশ মাছ নিয়ে এসেছিলেন। তো ইলিশের রেসিপি আমাদের বাসায় কন্টিনিউয়াস চলছে। একদিন ইলিশ পোলাও করেছি, আর সাথে আমার শাশুড়ি মা ইলিশ কাটতেও বসে গেছেন। তার মধ্যে আমার সাথে কথা বলছিলেন কেমন পিসেস করব, কেমন কি কি রান্না করবে। তো চট করে আমার মাথায় আইডিয়া আসলো, যেহেতু ইলিশ মাছ আছেই তো সর্ষে ইলিশ কেন নয়। সর্ষে ইলিশের মৌসুমও একটু চলছে এরকম, ওয়েদারটাও একটু কোল্ড। তো আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, সাথে আমার শাশুড়ি মা মাছগুলো কেটে বেছে ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে দিলেন, লবণ এবং মশলা, হলুদ, মরিচ। আমি সাথে একটু সরিষার তেল দিয়ে প্যানের মধ্যে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি সর্ষে ইলিশ করার সময় মাছগুলোকে হালকা একটু ভেজে নেই, তো আমার কাছে এটাই বেশি ভালো লাগে। কাঁচা মাছটা সরাসরি দিয়ে দিই না, অনেকেই এটাও করেন, এটাও খুব মজা। তো সাথে আমি ভেজে মাছগুলো উঠিয়ে নিয়েছি এবং কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি এবং মাছ ভাজার তেলও কিছুটা মিক্স করে দিয়েছি। এবং আমার শাশুড়ি মা আমাকে পাশ থেকে কাঁচা মরিচ এবং পেঁয়াজ বেটে দিলেন, সেই বাটাটুকু দিয়ে আমি মিক্স করছিলাম। আমি কালো জিরা দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, তো আর একটু কালো জিরা দিয়ে নিলাম। একটু অন্য স্টাইলে করতে চেয়েছি, তাই এভাবে করা। তো তার মধ্যে একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে আমার শাশুড়ি মা সরিষা বেটে দিচ্ছিলেন, যে সরিষাগুলো আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই আমার শাশুড়ি মা আমাকে বেটে ধুয়ে সব ঠিক করে দিচ্ছিলেন। আর আমি এখানে রান্না করছিলাম। একটু হলুদ দিয়ে দিলাম, তো এরপরে একটু মরিচও দিয়ে দিব। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, যে যদিও কাঁচামরিচ বাটা আছে, তারপর আমি মরিচ বাটা, মরিচ শুকনো মরিচটা দিতে পছন্দ করি। তো এরপরে আমার শাশুড়ি মা সবটা সরিষা আমাকে বেটে দিয়ে দিয়েছেন এবং সেটা দিলাম। সাথে একটু আমি পানিও অ্যাড করে দিলাম, যেহেতু সরিষাটা একটু থিনার হয়ে গেছে বেশি বা থকথকে লাগছে, তো পানি দিয়ে এটাকে একটু জাস্ট কষিয়ে নিব। এবং সাথে আমার শাশুড়ি মা আমাকে টিপস দিচ্ছিলেন যে সরিষা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করতে হয় না, তাহলে নাকি সরিষা তেতো হয়ে যায়। সাথে একটু লবণও দিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দিব। সরিষা পাঁচ থেকে দশ মিনিট জাল করার পরে মাছগুলোকে দিয়ে দিলাম। আর সাথে যে তেলগুলো ছিল আমার মাছ ভাজা, সেগুলোও দিয়েছি। এটা একটা টেস্ট বাড়ায় এবং মাছের ফ্লেভার থাকে আমি মনে করি। তো ঝাঁকিয়ে নাড়িয়ে দিচ্ছিলাম। তো বারবারই আমার শাশুড়ি মা বলছিলেন নাড়াচাড়া করো না, নাড়াচাড়া করলে হচ্ছে সরিষাটা তেতো হয়ে যাবে, সেজন্য কড়াইটা ধরে একটু ঝাঁকুনি দিয়ে দিয়েছি। তো এর মধ্যেই আমি আবার একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচের মাথাটা ভেঙে দিয়ে দিলাম। তো এটাকে অনেকক্ষণ দমে রাখবো। দমে রাখার পরে যখন মাখো মাখো হয়ে যাবে তখনই আমাদের সরিষাটা পারফেক্টলি, সর্ষে ইলিশটা পারফেক্টলি হয়ে যাবে। তো সর্ষে ইলিশ রান্না করতে বেশি সময় নয়, বাটা বাটি কাটাকাটি করতেই সময়, যেটা আমার শাশুড়ি মাই করেছেন আর আমি রান্নাটা করে নিয়েছি। তো এই ছিল আমাদের ফাইনাল লুক। আর তর সয়নি, খেয়ে ফেলেছে। আল্লাহ।